এই মিয়া, এক টাকাও দিব না। পনেরো লাখ টাকা দিছি তাও আপনার হয় না। দুই কোটি টাকা লাগবো, দুই কোটি টাকা লাগবো। দুই কোটি টাকা কি এই কামাই করে রাখছেন আপনি? যান, আর টাকা নেই।
এই এলাকায় যত বাড়ি ঘর হয়েছে, জায়গা জমি বিক্রি হয়েছে, সবাই আমারে চান্দা দিছে। আমারে চান্দা না দিলে বাড়ি করা তো দূরের কথা, একটা ইটাও গাঁথতে পারবি না।
বাবারে বাবা, কি গরম পড়ে, মনে হচ্ছে সৌদি আরবে আছি।
ঠিক বলছো।
কি এই বাসটি নামাইতে এত সময় লাগে মিয়া?
জি স্যার, নামাইতেছি।
নামাও, জলদি জলদি নামাও। কামচোর সব এক জায়গায় হয়েছে। আর যাও দাদি যাও।
এরা যে কি কাম করতেছে আল্লাহ জানে। কবে সার ডালাই দিব, কবে বাড়ি করবো আর কবে থাকবো
ইঞ্জিনিয়ার কই? এই ইঞ্জিনিয়ার সাহেব, এদিকে আসেন তো।
আসসালামু আলাইকুম ম্যাডাম। আসসালামু আলাইকুম
বুঝলাম না কি বালের কাজ করাইতেছেন। হ্যাঁ, বাড়ির সার ডালাই দিবেন কবে, বাড়ি করবেন কবে, বাড়িতে এস লাগাবো না, থাকবো কবে?
ম্যাডাম। ওই কাজ তো চলতেছে, কাজ তো বন্ধ নাই।
কাজ তো চলতেছে দেখতে আসি, কিন্তু কাজের কাজ তো হইতাছে না আর।
আসলে এই এই সময় নিয়ে তো কাজ হয়, সমস্যা নেই, খুব দ্রুত হবে। আর এই কাজ শেষে আমি আপনাদেরকে হিসাবটা দিয়ে দিব। এই সপ্তাহে ছাদ ঢালাই হবে, আপনারা কোনো টেনশন করবেন না।
কত যেন মনে থাকে তোর।
জি ম্যাডাম। এ ম্যাডাম, এ কাম করস না, দেখস না ম্যাডামরা কেমনে চিল্লাইতেছে। জলদি জলদি লাগা, জলদি জলদি। ম্যাডাম এই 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 সাইডটা যান ম্যাডাম, এই সাইড, এই সাইড।
আর তাড়াতাড়ি আয়। বস, এটাই সেই বাড়ি, লন্ডনী বাড়ি। বিশ কোটি টাকা খরচ করে বাড়ি করতেছে। চলেন ভিতরে চলেন বস। এই তুই আগে যাস না, বসে লিয়ে চেয়ারটা ফালা ওই জায়গায় সুন্দর করে। এই জায়গায় দে, এই জায়গায় দে, দে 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 দে। বস বসেন, বস বস বস।
ভিতরে যা, যা কজে ল্যাংড়ামি জানাইছে ডাকে। বাড়ির মালিক, কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার যা আছে সব ধরে লয়ে এনে।
তুই ওইদিকে যা, আমি এদিকে যাই। আচ্ছা। এই বেটা, এই কাম বন্ধ।
আসসালামু আলাইকুম স্যার।
ওই তো সালামের মারা বাপ। এই বাইরে বেরা, বাইরে যা, বাইরে যা, সব কাম বন্ধ। হ্যাঁ বয় নে বস, ধরে লইছি, ধরে লইছি বস। এই বেটা, এই বয় নে, বয় বয়
এ বেটা তোর মালিক কো?
স্যার ভিতরে আছে।
ভিতরে আছে, যা। আরে ধরে লই আইতে গেছি, রাঘব বল লই আইছে আলা চুনাপুটি। জলদি যা বেটা।
স্যার আমরা যে কাজ করতেছি।
আলার বলা একবারে বিচি গালা আলামু, চুপচাপ বয়ে থাকে না।
চল চল। তোর ইঞ্জিনিয়ারের মারা বাপ। আরে বয় নে, বস, বসের পাশ। আমরা বয় বেটা।
আরে কার বস, কিসের বস?
এই বেটা, চিনো সেটা কে? হ্যাঁ
আসসালামু আলাইকুম।
শোন, আমার নাম কি জানস?
বুঝলে না,
ল্যাংরা মিজান।
আজ প্রথম শুনলাম।
এই এলাকায় যত বাড়ি ঘর হইছে, জায়গা জমি বিক্রি হইছে, সবাই আমারে চান্দা দিছে। আমারে চান্দা না দিলে বাড়ি করা তো দূরের কথা, একটা ইটাও গাঁথতে পারবি না। ঠিক আছে?
শুধু বাড়িঘর না, এই এই জায়গায় যদি মনে করে একটা টয়লেটও দেয় না, বসের কাছে জিগায় লয়। কোনো যদি বাচ্চাও ডেলিভারি করে না কোনো বেডি, তাও বসের জিগায় ডেলিভারি হয়।
টয়লেট বাচ্চা এর জন্য।
এদিকে আয়, সামনে আয়। শুনছি, খবর পাইছি আমি, বিশ কোটি টাকা খরচ করে বাড়ি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেশি লাগবো না, আমার দুই কোটি টাকা দিলে হইব।
কত?
দুই কোটি।
হ্যাঁ মিয়া, আপনি ন্যাংরা মিজান হন আর মিজান হন, আমার কি টাকা কি আপনার জন্য কি জমাই রাখছে? দুই কোটি টাকা।
বান্দির পুত কার লগে জারি দিলি? কারে জারি দিলি তুই? ভাই আপনি একটু ওয়েট করেন, মাল ভালো হইতাছি।
হ্যাঁ মিয়া, কিসের মাল নিয়ে এসে?
কিসের মাল তোর মার বাবা একবারে মেশিন আইন একবারে কাপ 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 করে বলে দেবো। চিনোস এদিকে। বয় না বয় বয় বান্দির পুত।
আরে আসেন, আরে নামেন না
আরে ভাই ছাড়েন না, সমস্যা।
বস। এই যে ইনি হচ্ছে যে বাড়ি করতেছে না, বাড়ির মালিকের বিবি। বসের কাছে যান।
কে বস, কার বস? বুঝলাম না
জন্মাইন ধরে উঠলাম একটু, কারণ আমার আবার এই সকেট জাম্পার একটু সমস্যা।
কেন? অভদ্র কোথাকার,
মুসলমানি করাইছে?
ভদ্রভাবে কথা বলেন।
ও আচ্ছা, বাড়ি কি আপনি করতেছেন?
হ্যাঁ
শুনছি আপনার জামাই লন্ডনে থাকে,
তো কি হয়েছে
বিশ কোটি টাকা খরচ করে বাড়ি করতেছেন।
আপনার সমস্যা কোনো?
অবশ্যই আমার টিসি ছাড়া এলাকায় বাড়ি তো দূরের কথা, একটা ইটা পর্যন্ত গাতে না কেউ।
জায়গা আমার, জমি আমার, আমি গর্তন, আবার আপনার তো কেন টিসি নিতে?
জায়গা জমি তো আপনারই থাকবে, আমি দিব নাকি আপনারে?
হাত
এ ভাই গায়ে হাত দেন কে? কথা কন
এই বেটা বান্দির পুত ওদিক যা।
ম্যাডাম না?
হাট বেটা।
এই শালার বুতার কত জায়গায় হাত দিমু, খাড়ায় থাক চুপচাপ। ভদ্র ব্যবহার করতেছি দেখে তখন খাড়ায় রয়েছেন, তা নাহলে তখন তো লুয়া হুইয়া পড়তাম, বাচ্চা দুই তিনটে হয়ে যেত গা।
এ কি বলেন এসব আপনি? ম্যাডাম আপনি জানতো আমি কথা।
চুপ
এই যে হ্যালো, এক্সকিউজ মি।
বান্দির পু বয় না।
হালার উপর তাহলে বেশি বোঝে।
এই স্যার, এই
হ্যাঁ চাপ
কেটার সাথে জন্য আছে?
বাবার ওই জাপানের এয়ারপোর্ট লইয়া পড়ছে না এই এই
চাপেন।
ওদিক দাঁড়ান।
ছোট ছোট প্লেনের লগে এয়ারপোর্ট সিদ্ধা, এই এয়ারপোর্টেই ল্যান্ড করে সব। হ্যাঁ ও বাবা, আর একটা বুলডোজার মালয়েশিয়ান।
এই মেয়ে কথা কম কোন, কি জন্য আসছেন সে?
এই হট, যা কাম করবি না, ওই ওই জায়গা চুপচাপ বয়ে থাকবি।
কেন কাম করবো না? এই তোমরা কাজ শুরু করো।
এই এনে খাড়া, এনে খাড়া, চুপচাপ খাড়া এনে।
মেয়ে গায়ে হাত দিবেন না।
তোর তোর করস তোর গাছ দিব?
আপনার কি গরম মেয়ে নাই?
আমি আছে, তুই নাই।
অভদ্র লোক কোথাকার।
শোনেন, এই ভদ্রকণ আর অভদ্রকণ, আমার পরিচয়টা আপনারা জানেন না। আমার নাম ল্যাংরা মিজান।
আপনি যান।
মিজান না, তালের মিজানও না, ল্যাংরা মিজান। ঠিক আছে? যত ভুরুং ভারুঙি করেন কোনো লাভ নাই। টাকা দুই কোটি দিবেন, কাজ হইব, আর নাইলে এবার না।
টেপারে, রবিন রে, জনি রে, মাসুদারে সব টিরে ডাকদা লুই আয়, লুই আয়। ওই যে টিন সেট রুমটা আছে না, ওইটার ভিতরে লুইয়া যাবি, তুই সহ থাকবি। সব কয়টারে নিয়ে সার্ভিসিং দিবি, টাকা দুই কোটি মাপ।
এটি তো পারবেন, আর কি পারবেন? এই এদিকে আসো, ফাউল লোক কোথাকার।
একবার নিয়ে দেখতেন কি পারি।
এই তোদেরকে এখানে কথা বলতে বলছি? হ্যাঁ, এই লোকের নাম শুনছি, আসলেই নাকি এই লোক খুব জঘন্য, যেখানে সেখানে মেয়েদের ইজ্জত নিয়ে নেয়।
এটা তো জান আর কি জানে।
তোমার সাথে টাকা আছে?
ভাই ঝোলটা কিন্তু একেবারে জায়গা মতো করছে।
কালকেই তো তোমার পাঁচ লাখ দিলাম।
ম্যাডাম ওই যে লেবার গো বিল দিছি না,
হ্যাঁ, টাকা দিবি নাকি?
হ্যাঁ, কত আছে ব্যাগে?
শোন, টাকা দেয়া লাগবো না, লাডিল চারজনে মিলে পিটাই দিই।
যা তুই যা।
উল্টা খাই আবি।
কত আছে ব্যাগে দেখ।
এসব গুন্ডা করে লাই দিলেই লাই পায়।
সাড়ে তিন লাখ টাকা আছে, দিব।
তিন লাখ দে।
আর এক লাখ টাকা লত, বেশি কথা কস, আমার কাছে দে।
চুপ থাক,
দে তো এক লাখ টাকা দে আমার কাছে।
নে।
এই সর, এই যে ধরেন এক লাখ টাকা দিছি, অনন্ত বাইরান।
বস আপনি একটু চাপেন, আমি দেখতেছি। আয় কুলে আয়।
আরে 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 কি করতেছেন?
আয়। এনে কি এক লাখ টাকা কি ভিক্ষা করতেছি আমরা? দিবি দুই কোটি টাকা দিবি লইলাম একবারে।
এই এই প্লিজ ভাইয়া খারাপ ব্যবহার করেন না, দূরে যান।
দূরে চলে যাব, অনেক দূরে চলে যাব।
আমি আমি আপনার
আগে দুই কোটি টাকা, তারপরে দূরে চলে যাব।
আপনি
এই বেডিরে কথা কইতে মানা করবেন, এই ভুটকি বেডিরে কথা কইতে মানা করেন।
আচ্ছা আপনি চাপেন,
ভুটকির ঘরে ভুটকির কথা কম কইতে বলেন, কতক্ষণ পর পর হাম্বা হাম্বা এমন এমন করে।
আপনি আল্লাহর রাস্তায় একটু চুপ করেন। মিজান ভাই নেন, এখানে আরো দুই লাখ আছে, তিন লাখ, এটা দিয়ে চা পানি খেন, আর বিরক্ত করেন না, যান এখন।
হয়েছে হয়েছে তিন লাখ হয়েছে তো, আপনারা আসতে পারেন।
আমরা প্রতিদিন আছে না চা নাস্তা খাইতে বললে প্রায় পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়ে যায়।
বাবার
টাকাই দিব না।
টাকা লাগবো না। কয়জন দেই চাপ? এক দুই তিন চার পাঁচ, পাঁচ চার থাকেন তাইলে হইব।
থাকবে,
দেখেন মুখ সামলায় কতক্ষণ।
মুখ সামলায়া তুই না কানা, এই যে মুখ সামলায়া গেছি, পাঁচজন পাঁচ চার থাকবেন।
শুনেন, থাকবে না রাত্রে?
বলেন। হ্যাঁ,
ওই যে কেসে দি কাটা দিমু। বেয়াদব।
কি কইলেন? হ্যাঁ,
বলছি কেসে দি কাটা দিমু।
কি কাটবেন?
ওই যে বলছেন না শুইবেন রাত্রে,
ওইটা আছে না, এই যে লেদ মেশিনের দোকানে নিয়া স্টিলের ড্রাম দিয়া লক করে রাখছি।
কথাবার্তা সাবধানে বলেন। তা বেয়াদব টাকার।
বস আপনি এক কাজ করেন, এনে বয়েন।
খারা বেটা, তুই তুই জানোস না বেটা আমার সকেট জাম্পার যে একটা ঢিলা।
আইন না, আপনি এনে বয়েন না, আমি দেখতেছি তো ব্যাপারটা।
খারা
আইন আমার লাগান বান্দির তুই এনে বই রইছস।
এটা মনে হয় বড় চামচা।
এই দুই কোটি টাকা আনবি, না হলে কিন্তু অনজা একবার মেশিন আইনা দাপ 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 বইরে দিমু কিন্তু একবারে। যা।
পুলিশের কাছে আমরা বলে দিই।
এ হাম্বা, বেশি কথা কবি না, হ্যাঁ বেশি কথা কস না। এই যা তো মেশিনটা লয়ে বইরা দিমু, যা যা যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই দেখেন প্লিজ কোনো ঝামেলা করিয়েন না, ওরা বুঝতে পারে না আপনারা কারা। আপনারা বসেন, আমি টাকার ব্যবস্থা করতেছি।
আরে টাকা আনান মিয়া, ওদিকে যাওয়ার লাগবো না, টাকা আনান
আচ্ছা আপনি ওইদিকে যান না। এই আপনি যান তো, গাড়ি থেকে টাকার ব্যাগটা নিয়ে আসেন।
জি ম্যাডাম।
তাড়াতাড়ি যা।
পাগল হয়ে গেছস?
এতগুলো টাকা দিবি?
এই বেটি কথা কম, একশো যায় একবার একশো যাব।
আচ্ছা আপনারা দয়া করে একটু ওদিকে যায় দাঁড়ান।
মানুষের উপরে এত জুলুম করেন কি লেগে? হ্যাঁ, আল্লাহ বিচার করবো আপনি।
তোর না তোর না শর্ত শর্ত কিক মারি তো ম্যাডাম।
হুম, কি করে?
আচ্ছা দাঁড়ান না আপনি চুপচাপ। নেন এইখানে যা টাকা আছে এটা নিয়ে ভাই মুক্তি দেন, এর থেকে বেশি এক টাকাও দিতে পারবো না।
ধর লাঠিটা ধর।
এতগুলি টাকা দিয়ে দিলি,
চুপ থাক না তোরা।
এক লাখ, দুই লাখ,
চিন্তা করছস টাকাটি কেমনে ফেলায়?
তিন লাখ,
কত কষ্টের টাকা চিন্তা করস।
চার লাখ, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, সাড়ে পনেরো লাখ টাকা। আমি এই যে রোজ সকালে মুতি না, আমার এই মুতনের টাকাও নাই না।
হুম, টাকা কামাই করতে কষ্ট আছে।
এই
দেই শর্ত, এই স্টেডিয়াম উপরে ইচ্ছা করলাম একবার ফুটবল খেলা শুরু করে দেবো।
শুনেন, আপনারা এক পা নাই তাও এমন করেন, দুই পা থাকেন মানে আপনার দুনিয়া উল্টে ফেলাইতেন।
দুই পা থাকলে তা তখন তোর কলে উঠে যেতাম।
আচ্ছা দেখেন টাকা কামাই করতে না কষ্ট, আপনি বারবার ওদিকে যেতেছেন কেন?
কি হয়েছে টাইটানিকের মতো এমনি রয়েছেন কে?
কথা
ওদিকে যাইতেছি কে বুঝেন না, টানে আমার বারবার এমনি এমনি ম্যাগনেটের মতো এমনি টানে, এখান মনে হয় এমনি জায়গা।
কাজ নাই তো আর।
টানলেই তো হবে না, ওদিকে গেলে তো কোনো লাভ নাই। বাড়ির মালিক আপনি, আমি, আপনি আমার সাথে কথা বলেন।
তে টাকা দেন,
ভাই আমার কাছে যা ছিল আমি তো আপনারে দিয়েছি, তাই না?
এই মিয়া এক টাকাও দিব না, পনেরো লাখ টাকা দিছি তাও আপনার হয় না। দুই কোটি টাকা লাগবো, দুই কোটি টাকা লাগবো, দুই কোটি টাকা কি এই কামাই করে রাখছেন আপনি? যান, আর টাকা নেই।
আমার একটা চিমটি দে তো, একটা চিমটি দেন তো ম্যাডাম, দেন না তাড়াতাড়ি দেন।
ওই নেন, এবার পাইছেন, যান, এক টাকাও দিব না আর।
এমন করেন কে?
বন ব হেন ব ব না হেন ব ব।
ইঞ্জিনিয়ার গায়ে কেন হাত দেন বারবার?
আপনাকে হাত দিব
আমি কিন্তু মামলা।
তোরা হেনে বইতে গেছি বান্দির পথ, হেনে ব হেনে ব।
দেখেন মিজান ভাই, ও ভুল করে ফেলছে বুঝছেন। ইঞ্জিনিয়ার সাহেব আপনি উঠেন যান। আপনি একটা কাজ করেন, আপনার স্যারের ফোন দিয়ে বলেন এক ব্যাগ টাকা নিয়ে আসতে।
জি ম্যাডাম।
অন্য সময় আছে, বের হয়ে যান, নাইলে বাইরে আব্বা ডাকবেন।
এটার মধ্যে তো হালা মনে ডবল ব্যাটারি।
ওফ,
গায়ে হাত দিবেন না বারবার।
দেখেন আমরা যেরকম ভদ্রতা বজায় রাখছি আপনি ওইটা রাখেন না।
এটা কি আইপিএস এ চলে না ব্যাটারিতে?
আচ্ছা আপনি ওইখানে বসেন।
একটা পাও আছে না, আর একটা পাও থাকবে না
ম্যাডাম। ভাই ওই স্যার আসতেছে, আপনাকে দুই মিনিট বসতে বলছে।
হ্যাঁ।
দুইটা মিনিট বসেন,
চা নাস্তা খাও ইঞ্জিনিয়ার সাহেব।
টাকা নিয়ে আসতেছে, ব্যাগ ভর্তি টাকা।
হুম,
বসেন, দিয়ে দিবে আপনাকে, ভালোভাবে দিবে।
অন্যের টাকা খাইতে খুব ভালো লাগে।
শালার ভূত।
আপনি ওখানে বসেন, আপনার জন্য কাজ আনতেছি, বসেন।
আমার স্যার খুব ভালো মানুষ, টাকা দিব, সুস্থ হয়ে যাবে না।
এই চুপ থাক, চুপ, ওদিকে যা, বসের বাতাস হইতে দে, সর সাইড হ, বাতাস হবে এদিকে, দক্ষিণে বাতাস হইতেছে, সর।
চুপ।
এই সর, চামচা কথা কইতেছে।
ওরে এই বেডি রে, জুতা দা বাইরে আমার জুতা।
আরে ভাই
তুই খালি এই মহিলা মানুষ দিকে রে, নাইলে তোরা তুই বিন্দাই দিতাম আমি।
আপনি তো সামসে সামসা তো সামসে বলে।
এই নেট সারা মোবাইল, ওদিক যা।
মিজান ভাই, স্যার আইছে, টাকা নিয়ে আইছে।
এই বেটা আবার কথা কস। কাইলে কি দিব।
এই ইঞ্জিনিয়ার টাকাগুলো দাও।
বাপ আইছে।
কি হইছে?
দুই কোটি টাকা চান্দা চাই আমাদের কাছে।
আমি এখানে বাড়ি করতেছি, ওনার কাছ থেকে কেন পারমিশন নিলাম না? এখন ওনারে দুই কোটি টাকা দিতে হবে আমার।
স্যার আমারে কিন্তু খুব মারছে এরা।
আপনার যেটা বলছে এটা করেন।
হুম, আপনাকে আপনারা আমার পরিচয় দিতে হইব।
কে আপনি?
ল্যাংড়া মিজানের নাম শুনছস? ল্যাংড়া মিজান।
এনে কি লেগেছেন?
দিতেইছি বুঝছস নাই? টাকা ল দুই কোটি।
দেই সব।
বসেন। আপনার নাম কি জানি বলছেন?
ল্যাংড়া মিজান।
আচ্ছা বসেন বসেন। কি বলছেন?
কি দুই কোটি টাকা?
মানে এর আগে না কি কইছেন?
ল্যাংলা মিজান।
কি মারা দিতেছেন না
তুই গুন্ডার মতো কথা কস।
কি না কইলেন?
আরে যা কইছি কইছি বেটা, গুন্ডামি করছ আমার লগে?
হ্যাঁ
হ্যাঁ গুন্ডামি করছ।
ওইটা দিয়ে আসি, আসেন।
বস ওর একটা বিন্দাই দি।
ওর আগে অভ্যাস আছিল, ওখানে ভালো হয়ে গেছে।
আমার অভ্যাস আছে।
পেঁচাল ছাড়তো বেটা, টেকালো।
আচ্ছা টাকা লো।
টাকা কই? কিসের টাকা?
টাকা পাই তোর কাছে দুই কোটি টাকা আমার বসে পায়। তোরা বাড়ি করতাছস, লন্ডনি বাড়ি, লন্ডনি টাকা, বিশ কোটি টাকা খরচ করে বাড়ি করবি, বছরে দুই কোটি টাকা।
আর বাপা কামাই দিয়ে গেছে।
কি রে,
এ বেটা হইরের বউ, এদিক টাকা।
কি হয়েছে? ম্যাগনেটে লাগছে?
এ বহুত কষ্ট করে লন্ডন গেছি, কামলা দিয়া পরিশ্রম করে টাকা কামায় এনে জায়গা কিনা বাড়ি করতেছি। তোর লাগে কি টাকা জমায় রাখছি আমি? এই যে আপনি ল্যাংড়া মিজান আর মিজানন, টাইম নাই, একদম জায়গা দিয়ে ভরে দিমু।
ও
উঠেন, উঠোস না কা, উঠ।
তুই কিন্তু বেশি তারামি করতেছিস।
আমারে চিনেন?
তুই কি
আমার নাম হচ্ছে লাডি মিজান। আমি খালি দাব দুপ দাব দুপ মারি।
বেয়াদবি করতেছিস না বসের সামনে?
কত কই কত কাজ কি লেখা? আয় তোর ভিতরে লইয়া যা।
তোরে তোরে যে কি শালা লজ্জা শরম কিচ্ছু নাই। তোরে চল খাচ্চোর কোথাকার।
দান কাদান
বস শালার ভিতর তো ভিতরে নিয়ে আমাকে ইজ্জত মেরে দিব। হ্যাঁ
চল ফাইটে যাই, পরে বুঝুন।
হ্যাঁ।
এই যে এনে আসেন। এ বেটা,
আর তোর একশো বার আবার নেতাগিরি করে।
এ বেটা বসেন, এনে বসেন।
আহ কি আরে,
কি নাম আপনার? ল্যাংড়া মিজান।
সৈয়দ মিজান।
আমার ওই যে প্যান্টের ভিতরে একটা আছে না, এটা এরকম ল্যাংড়া, কামড় দিয়ে দিয়ে ধরে।
ছি,
টাকা না নিবেন, টাকাটি দিয়ে কই
এই যে টাকা টাকা দাও।
আসেন না বস।
না
বস লন্ডনে দিয়ে টাকা কামাই আনছি, আপনারে দিব। ধরেন, ধর ধর ধর। আরে বসেন, বসেন না
আর টাকা লাগবো না, লাগবো না টাকা।
আরে বসেন,
প্লিজ, বসেন এনে দে টাকা দে। হ্যাঁ রে মিয়া বহেন, লন পনেরো লাখ আছে, লন
নেস না কেন, নে নে।
নেন।
টাকা নেই সমস্যা কি?
পনেরো লাখ টাকা নাকি ওনার প্রতিদিন মুতের সাথেই জায়গা।
যাই এনে খড়াই মনে করে যে বুঝস তো, আমার আবার অভ্যাস খারাপ, বুঝছ? হুম
কুত্তার মতো লেজ বাঁকা করে এখন গেছে বেয়াদব।
টাকা আমার না জিগাই দিলা কি জানো?
এই যে আপনার বউ বেশি না টাকা দিয়ে দিতে চাই না।
যখন রুমে নিয়ে যেতেছিল তখন মজা লাগতেছিল।
এই এই
রুমিনি দেখতো কি করি,
এটা তোমরা
যাও, তোমরা যাও, গাড়ি যাও,
শয়তান বদমাইশ কথা দিচ্ছে। যা।
তুমি যাবা না?
চল তুই।
গাড়ি যাও।
হালা হেডা নি রে, হ্যাঁ কি করছে হালা আমারে নগদ চুমা দিয়া লাইছে।
ভাই তাই তো মনে হচ্ছে।
আমার এই জায়গাটা কি করমু গিন্না লাগতেছে। শালায় শালায় আমার চুমা দিয়া লাইলো, কথা নাই বার্তা নাই। হ্যাঁ বসাইতেছে। বস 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 আপনার কিছু করছে নাকি বস? হ্যাঁ বস আপনার কিছু করছে? প্যান্ট ট্যান্ট খুলছিল
বাজারের তো ব্লিচিং পাউডার আনা, ব্লিচিং পাউডার দিয়া সার্ফ এক্সেল দিয়া ভালো করে আমার ঘন্টা দুয়েক ঘষবি পুরো শরীর ঝর্ণা ছাইরা। আর যদি অল্প সময় থাকতাম না কাম ছেড়ে হালাইতো হালাইতো এইটা।
বস?
এই বেটা তুই কি দেওয়া হচ্ছে নে?
দেই আপনার প্যান্ট ট্যান্ট খুলছে নি।
পুরা হালার কইলাম না, আর একটু সময় পেলে ঠিকই কাম সাইরা হালাইতো।
হালার পুতো কেমনে আমার চুমাটা দিল,
দেখি রে লাল হয়ে গেছে।
লাল হয়েছে সিসি আমার ঘৃণা করতেছে।
হ্যাঁ তুই এই বাড়ির আশেপাশে তো কোনো সময় আইস না।
এই বাড়ি কে আমি কোনো বাড়ির আশেপাশেই যাবো না আর।
শোন, আমার দিকে তেমন একটা টার্গেট নেই, তোর উপরে কিন্তু কুদৃষ্টি পড়ছে, যে কোনো সময় নিয়ে তোর।
আর বস আপনারও দোষ আছে, টাকা হাতলো পনেরো লাখ, পনেরো লাখ লইলেন না, টাকা বাড়াইলাম ইজ্জত হারাইলাম। মানুষজন দেখলো ল্যাংরা মিজান আর ল্যাংরা মিজানের পোলা বাইনটা চুমায়া দিছে, চুম্মায়া গাল লাল করে দিছে, চুম্মায়া চুম্মায়া।
আসতে কনা বেটা, সকালবেলা ওই যে জসিমের মার মুখ দেখে বেরিয়েছি না, এ হালাও লক্ষ্মীটা লাগছে। হ্যাঁ।